কি জানতে চান বলেন?
আপনার এই যে মোবাইল আপনার তো নিলাম, নেওয়ার পরে আপনার তো কিস্তির উপর নিলাম, আমাদের মোবাইলটা নিয়ে তো ছুটে নিল গা, ঠিক আছে, কি হাইরে গেল গা, এই যে কি কি কিস্তি কি আবার দেওয়ান লাগবে?
হ্যাঁ হ্যাঁ হুম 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 আমি কিন্তু এই বিষয়ে অনেক ভিডিও দিয়েছি এবং একদম ক্লিয়ার করে দিয়েছি। যারা আমাদের এখান থেকে পাঁচ মাসে কিস্তিতে নেবেন, যেমন আপনাদের সাথে পাঁচ মাসে কত হইতেছে, পাঁচ মাসে নেওয়ার পরে যদি কোনো কারণে আপনার ফোনটা হারাই যা বা চুরি হয়ে যা বা নষ্ট হয়ে যা, আপনি যে কোনো ব্র্যান্ডের ফোন নিছেন, ধরেন ইনফিনিক্স এমনটা না, ভিভো, রিয়েলমি, রেডমি, যে কোনো ব্র্যান্ডের ফোন নেন, পাঁচ মাসে নেওয়ার পর যদি ফোন হারাই যা, চুরি হয়ে যা, নষ্ট হয়ে যা, অবশিষ্ট টাকা আপনাকে আর পে করতে হবে না। এটা হচ্ছে একমাত্র Hello Saiful দিচ্ছে সারা বাংলাদেশে এই সুবিধা। আর তাছাড়া আপনি যদি তিন মাস, চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নেন, সেক্ষেত্রে আপনি বাসেন মরেন যাই করেন না কেন টাকা কিন্তু দিতে হবে, হারাইলেও টাকা দিতে হবে।
দিতে হবে। ঠিক আছে,
আর আমাদের এখানে আবার এক মাসের বাকি সুবিধা আছে, অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকি তো নিতে পারবেন, আবার পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার শুধু একটা এনআইডি কার্ড লাগবে, পরিবারের যে কোনো কারো এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশের সিমটা লাগবে, বয়স যেন উনিশ থেকে চুয়ান্ন বছরের ভিতরে থাকে আর কি। আমরা কাজ শেষ করে আপনাকে আবার ব্রেক দিয়ে দিব। এখন বুঝতে পারছেন ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে, না আর কিছু না, ঠিক আছে,
আর কিছু জানার আছে? অনেকে আবার দেখা গেছে কি ছয় মাসে নয় মাসে নেওয়া বলে যে ভাই কিস্তি তো আপনি বলছিলেন, ঘোষণা দিয়েছিলেন মাফ, এটা কিন্তু মাফ নাই, শুধু খালি অনলি মাফ পাবেন পাঁচ মাসের যারা কিস্তিতে নেবে। ক্লিয়ার?
বুঝছি, ক্লিয়ার।
অসংখ্য ধন্যবাদ।